আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। অনেক রোদের পরে এখন দেখলাম যে আকাশটা একটু মেঘলা মেঘলা, ভালো লাগছে, কিন্তু গরমটা আছে। দেখি বৃষ্টিটা আসে নাকি। আর আমরা তো দেশের অবস্থা অনেকটা মানে লেজে গোবরের অবস্থা হচ্ছে। তো যাই হোক, আমরা সব কিছুই সয়ে নিয়েছি, সহ্য করে চলতে হচ্ছে। তো এখন ভিউয়ার্স আমি হচ্ছে চিকেন কষা করছি, একটা চিকেন ভুনা করছি আর কি। তো এই চিকেন ভুনা হচ্ছে আজকে রান্না। তো আমি এই জন্য চুলাতে প্যান বসিয়ে প্রথমে তেল দিয়ে হচ্ছে দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা এগুলো দিয়ে একটু ভেজে নিয়ে দেন আমি হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি পেঁয়াজ বাটা। একটু হয়ে আসলে দেন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এখন যে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি একদম লো হিটে কিছুক্ষণ হচ্ছে এটা কষিয়ে, মিডিয়াম লো হিটে কষিয়ে নেব। কষিয়ে আসলে দেন আমি হচ্ছে যে মাংসটা ঢেলে দিব, চিকেনগুলো একটু ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন হচ্ছে আবার নেড়ে চেড়ে এখন চিকেন থেকে একটু পানি ছাড়বে, তো ওই জন্য আমি মিডিয়াম লো হিটে দিয়ে দিব। দিয়ে 5-7 মিনিটের মতো কষিয়ে নেব। তো যে দিয়ে দিলাম, ঢেকে দিলাম। 5-7 মিনিট পরে যে দেখুন এরকম হয়ে এসছে অবস্থাটা, মানে ধোয়ার জন্য দেখা যাচ্ছে না, মোটামুটিভাবে কষিয়ে আসছে। আবার একটু ঢেকে দিয়ে এখন দমের মতো দিয়ে দিব, একদম লো হিটে দিয়ে দিব। লো হিটে দিয়ে আবার একটু নেড়েচেড়ে তো মোটামুটিভাবে অলমোস্ট বোনা হয়ে এসছে ভিউয়ার্স, দেখুন। তো আমি আবারও একটু ঢেকে একদম দমে দিয়ে 8-10 মিনিটের মতো রাখবো। রেখে দেন আমি হচ্ছে আমার চিকেন ভুনাটা নামিয়ে নেবো। একটু টমেটো থাকলে একটু টমেটো দেওয়া যেত, পাকা টমেটো যেটা হচ্ছে যে কি হচ্ছে যে ইয়েটা পাকা টমেটো ব্লেন্ড করে দিয়ে দিতাম, বাট পাকা টমেটো নেই, তো চিকেন কষাতে দিলে ভালো লাগে। তো আমার মোটামুটিভাবে হয়ে আসছে আমার চিকেন ভুনাটা ভিউয়ার্স। এখন নেড়ে চেড়ে আবার একটু দমে দিয়ে দিব। দমে দিয়ে দেন আমি হচ্ছে নামিয়ে নিব, হয়ে যাবে আমার চিকেন ভুনা। আর এখন একটু আজকে একটু মেঘলা, এখন দেখি যে একটু মেঘলাকে মানে 5-10 মিনিট হলো আকাশটা মেঘলা করেছে ভিউয়ার্স, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি আসবে, বাট বাতাস নাই।
দেখি বৃষ্টি টিষ্টি আসে নাকি, মানে এই যা গরম। আর ভিউয়ার্স আমাদের এখানে প্রচুর কারেন্ট যায়, মানে 1 ঘন্টা পর পর কারেন্ট যাচ্ছে, 10 মিনিট এসে থাকছে আবার চলে যাচ্ছে। একটা ভয়াবহ অবস্থা বিদ্যুতের, আর ভালো লাগছে না, আর প্রচণ্ড এখন গরমও পড়ছে সেরকম। তো এই যে দেখুন ভিউয়ার্স, হয়ে গেছে আমার এই যে চিকেন কষা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।